হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর অনেক অনেক গাছ করছো। হ্যাঁ, গাছ তো করতেই হবে, শীত গ্রীষ্ম বর্ষা যাই আসুক, যতই গরম পড়ুক গাছ করা কিন্তু ছাড়া যাবে না। তো অনির্বাণ আবার চলে এসেছে ঠিক সকাল এগারোটা আর একটা ভালো ভিডিওর সাথে। কারণ জানো, মানে অনির্বাণের ভিডিও মানে সবসময় ভালো ভিডিও হয়, আর চেষ্টা করি ভালো কিছু করা তোমাদের জন্য, যাতে তোমাদের উপকারে লাগে। তো বেশ কয়েক মাস ধরে মানে বলতে পারি অনেকে অনেকে এক দুজন না অনেকে আমাকে একটা জিনিসের জন্য রিকোয়েস্ট করেছিল, সেটা হচ্ছে বাড়িতে বানানো মিক্স খাবার। অনেকবার বাড়ি থেকে মিক্স খাবার বানানো যায় না, বা আমাকে এমন রিকোয়েস্ট এসছে যে হাড়ের গুঁড়ো শিংকুচি অনির্বাণ আমি বাড়িতে আনতে পারবো না, বাড়িতে নিত্য পুজো হয়, অসুবিধা আছে, তার কি সাবস্টিটিউট কিছু হয় না? এইরকম হাজার এক প্রশ্ন আমার কাছে কিন্তু এসছে, আমাকে ভাবিয়েছে যে কি করতে পারি এর জন্য। আর সেই মতো বানিয়ে ফেলেছি বাড়িতে বানানো হান্ড্রেড পারসেন্ট অর্গ্যানিক, এক টাকা খরচা না করে। হ্যাঁ, এক টাকা খরচা না করে হান্ড্রেড পারসেন্ট বাড়িতে বানানো অর্গ্যানিক মিক্স খাবার, যেটা তোমাদের যাবতীয় সমস্যার সমাধান করবে। যাদের মিক্স খাবার বানাতে প্রবলেম হচ্ছে, যাদের নার্সারি গিয়ে খাবার এনে মিক্স করার প্রবলেম হচ্ছে, আমার এই মিক্স খাবারটা তোমরা যদি বানাও, কথা দিচ্ছি তোমাদের সমস্যা দূর হয়ে যাবে। যেমনটা তোমাদের আমি সবসময় প্রমিস করি যে ভালো কিছু করব, যেটা যেটা তোমাদের কাজে লাগবে, যেটা তোমাদের কাজে লাগবে। জাস্ট ভিডিও বানানো জন্য বানিয়ে ফেললাম ওটা না, এমন ভিডিও হবে যেগুলো তোমাদের উপকার আসবে, সেই রকম সবসময় চেষ্টা করি। আর আজকে এইটুকু বলতে পারি, এই খাবারটা ডেফিনেটলি মানে তোমাদের উপকারে আসবে। যারা এতদিন ধরে আমাকে চাইছিলে যে আমি এই রকম একটা ভিডিও বানাই, তো সেই ভিডিও কিন্তু আজকে আমি করতে পেরেছি। ঠিক আছে, সব কিছু কিন্তু তোমাদের জন্যই সম্ভব হয়েছে, তোমরা চেয়েছো বলেই কিন্তু আমি এইরকম একটা ভিডিও বানিয়েছি। থাক, অনেক কথা বললাম। তো ভিডিওটা শুরু করার আগে একটাই ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিও দেখার পর মনে হয় যে হ্যাঁ অনির্বাণ ভালো ভিডিও বানিয়েছে, যদি সাবস্ক্রাইব না করা থাকে ডেফিনেটলি নিচে থাকা রেড কালার সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে সাবস্ক্রাইব করে নিও, তার সাথে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আমি কিন্তু এইরকম ভালো ভিডিও রোজ সকাল এগারোটায় তিনশো পঁয়ষট্টি দিন তোমাদের জন্য আনার চেষ্টা করি। ঠিক আছে, তো চলো চলো এই স্পেশাল মিক্স খাবার, যেখানে আমি এক টাকাও খরচা করিনি আর টোটালি বাড়িতে বানানো, কোনো নার্সারি যাইনি, সব বাড়ির উপকরণ দিয়ে বানানো হয়েছে। কীভাবে তৈরি করেছি এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, যেমনটা তোমাদের বললাম যে আজকে ভিডিওতে যেই মিক্স খাবার আমি দেখাতে চলেছি, এই খাবারের পেছনে আমি কি বলি এক টাকাও টেকনিক্যালি খরচা করিনি, ঠিক আছে, এক টাকাও খরচা করিনি। আর মিক্স খাবার সবসময় জানো যেটা গাছের জন্য কতটা মানে প্রয়োজন, কতটা উপকারী। আর মিক্স খাবারে প্রচুর হাই প্রোটিন থাকে, যেগুলো কিন্তু গাছ চায় যে তাকে দেওয়া হোক, তার গ্রোথের জন্য, তার বৃদ্ধির জন্য কিন্তু খুবই ভালো। মিক্স ফার্টিলাইজারের কথা আমি বারংবার তোমাদের বিভিন্ন ভিডিওতে বলে এসেছি দেওয়ার জন্য। আর এই যে পার্টিকুলার আজকে যে খাবারটা আমি দেখাচ্ছি, এই খাবারটা বানানোর উদ্দেশ্য আরও মানে কী জন্য ছিল সেটা তো আমি তোমাদের বললামই এর আগে। তো কী কী দিয়ে আমি মিক্স খাবারটা বানাচ্ছি এবার এক এক করে আমি সব কিছু তোমাদের দেখাবো, আর সব কিছু তোমরা বুঝতে পারবে যে কতটা সহজে তোমরা এই মিক্স ফার্টিলাইজারটা বাড়িতে তৈরি করতে পারবে কোনো রকমের ঝামেলা ছাড়া। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে অনেকের সমস্যা হয় যে নার্সারিতে গিয়ে কেনা একটা প্রবলেম থাকে, যে নার্সারিতে গিয়ে খাবার কেনার প্রবলেম থাকে, তারপর সেটা মিক্স করো দেওয়ার প্রবলেম থাকে। অনেকের কাছে সেই রকম মানে সময় থাকে না, বা আমার প্রচুর প্রচুর জেঠিমা আছে, জেঠু আছে, মাসিমা কাকিমা আছে যারা বয়সের কারণে খুব একটা নার্সারি যেতে পারে না, তো তাদের কথা মাথায় রেখেই কিন্তু আরও এই খাবারটা দেখানো, ঠিক আছে। এবার চলো শুরু করা যাক। এক এক করে আমি তোমাদের দেখাবো যে কী কী উপাদান আমি মেশাচ্ছি। দেখো, প্রথমেই তোমাদের বলবো যে যে কোনো মিক্স খাবার একটা বেস হয়, যার ওপর মানে খাবারের স্ট্রাকচারটা দাঁড়িয়ে থাকে, ঠিক আছে। তো এইখানে হচ্ছে এই মিক্স খাবার, এইটা হচ্ছে বেস। এবার তোমরা ভাবতে পারো এটা কী, ঠিক আছে, যদিও আমি মানে জানি এটা কেউ বলতে পারবে না এটা কী। এটা হচ্ছে এমন জিনিস যেটা প্রতি ঘরে ঘরে পাওয়া যায়, সকাল দুপুরে তৈরি হয়, ফেলে দেওয়া হয়, ঠিক আছে। হয়তো অনেকে বুঝে গেছো। এটার কিছু না, এটা চা পাতা। চা পাতা দেখতেই পাচ্ছ একদম ফাইন ডাস্ট করা, ঠিক আছে, ঠিক আছে। এবার চা পাতাটাকে কি করে এই রকম প্রসেসিং করতে হবে সেটা আমি একটুখানি তোমাদের বুঝিয়ে দিই। প্রথম কথা হচ্ছে চিনি ছাড়া চা হতে হবে, চায়ে কোনো চিনি দেওয়া থাকবে না, এটা এক নম্বর। দু নম্বর, সেই চাটাকে রোদে ভালো করে কিন্তু শুকোতে হবে, মানে জাস্ট আমি ভেজা অবস্থায় রেখে দেবো এক জায়গায়, গরম করলে হবে না। তুমি এক জায়গায় জমালে, জমানোর পর সেটা রোদে শুকাবে, একদম পুরো ড্রাই হয়ে যাবে। ড্রাই হয়ে যাওয়ার পর এই যে চা পাতাটা যেটা দেখবে দলা দলা মতো হয়ে যাবে, সেটাকে আমি কি করেছি গ্রাইন্ডারে, মানে মিক্সার গ্রাইন্ডারে কিন্তু আমি গুঁড়ো করেছি। হ্যাঁ, এইটা একটুখানি অনেকের কাছে সমস্যা হতে পারে, কিন্তু মানে মা জানলে হয়তো বকাবকি করতো, কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে এটা করে নিয়েছি। দেখো একদম পাউডার, পুরো পাউডার, ঠিক আছে। এবার কেউ কেউ বলতে পারে অনির্বাণ তুমি তো বললে এক পয়সাও তোমার খরচা হয়নি, চা পাতা কিনতে তো খরচা আছে, খরচা হয়নি। তার কারণ আমি বলছি, আমি যেখানে চা খাই মানে সপ্তাহে দুদিন তিন দিন করে চা খাই ধরো, সেইখানে ওই মানে কাকু যেই চাগুলো জমায়, মানে প্রতিদিন যেই চা মানে জমে, আর এই চা হচ্ছে সেই চা, ঠিক আছে। আর সবথেকে ভালো ব্যাপার হচ্ছে ওই কাকু চায়ে কোনো চিনি দেয় না, ঠিক আছে, এটা সবথেকে প্লাস পয়েন্ট। তো আমি ওখান থেকে চাটা এনেছি, চাটা এনে রোদে শুকিয়ে গুঁড়ো করে এই দেখো এত সুন্দর পুরো পাউডারি ফর্মে কিন্তু চলে এসেছে। আর এই চা পাতাতে যদি আমি বলি কেন তোমরা ব্যবহার করবে, চা পাতায় কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, যেটা গাছের জন্য ভালো। গাছ মানে মাটির উর্বর শক্তি তো বৃদ্ধি করবে, প্লাস মাটিকে ওয়েল ড্রেন করতে কিন্তু চা পাতা অনেক অনেক হেল্প করে। তো চা পাতা তোমরা মাটি বানানোর সময় মাটির সাথে মিক্স করতে পারো, তোমাদের মাটির ড্রেনেজ ব্যবস্থা কিন্তু খুব ভালো হবে। দেখো আমি এতটা পরিমাণে মানে এই একটা কত তিন ইঞ্চির একটা পট আছে, তো সেই পরিমাণে চা পাতা আমি এখানে ঢেলে দিলাম। এবার চা পাতার পরে যেটা আমি মেশাচ্ছি সেটা তো মানে সেটার ব্যাপারে তো কি বলবো সবাই জানে, কিন্তু এখানে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে নিশ্চয়ই দেখে তোমরা চিনতে পেরেছো এটা কি। হ্যাঁ একদম ঠিক ধরেছো, এটা হচ্ছে না কলার খোসার গুঁড়ো, ঠিক আছে, একদম কলার খোসা, কলার খোসাটাকে রোদে শুকানো হয়েছে, শুকিয়ে তারপর সেটাকে অ্যাজ ইউজুয়াল গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেওয়া হয়েছে। কিন্তু এইখানে শুধু কলার খোসা নেই, কলার খোসার সাথে আমি এর মধ্যে কিছুটা কমলালেবুর খোসা সেটাও আমি মিক্স করেছি। এটা একদমই অপশনাল কমলালেবুর খোসাটা। কমলালেবুর খোসাতে কিন্তু গাছের প্রচুর উপকার হয়। আমি বিভিন্ন ছাদ বাগানে গেছি যখন অনেককে ইউজ করতে দেখেছি, তার জন্য আমি এখানে কমলালেবুর খোসাটাও ব্যবহার করেছি। আর কলার খোসা কী জন্য ব্যবহার হয় তোমরা তো জানো, ঠিক আছে। দেখো এই দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর আমি যেটা মেশাবো সেটা হচ্ছে এর কিছুদিন আগে আমি তোমাদের কিন্তু এর ওপর ডিটেল ভিডিও দিয়েছি, এই দেখো নিশ্চয়ই চিনে গেছো, একদম ঠিক। এটা হচ্ছে না আনিয়ন পিল, মানে পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসাটাকেও কিন্তু আমি হালকা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি, তাই জন্য দেখো ছোটো ছোটো টুকরো হয়ে গেছে, ঠিক আছে। আলাদা করে কিছু বলার নেই, পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে নিউট্রিশন আছে, গাছের জন্য খুবই উপকারী। আর বিশেষ করে ফুল আনতে ফুল আনতে যদি তোমরা পেঁয়াজের খোসা আর কলার খোসা দুটোই ব্যবহার করো, মানে বিশাল লাভ হবে, বিশাল লাভ হবে, এটুকু তোমাদের বলতে পারি, বোঝা গেছে? তো এখানে আপাতত আমি কি কি উপাদান মেশালাম না, চা পাতা, কলার খোসা, কমলালেবুর খোসা আর পেঁয়াজের খোসা মিশিয়েছি। এরপর আমি যেটা মেশাবো মানে এই জিনিসটা ব্যবহার করার আগে একটু বুঝে জেনে বুঝে সুঝে কিন্তু ব্যবহার করতে হবে, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে, অনেকের অনেকের বাড়িতে সমস্যা আছে হাড়ের গুঁড়ো শিংকুচি আনা, সে বিভিন্ন কারণবশত ধরে এই উপাদানটা কিন্তু তার একটা ভালো সাবস্টিটিউট, ক্যালসিয়ামের খুব ভালো সাবস্টিটিউট, সেটা হচ্ছে ডিমের খোসা। ডিম কার বাড়িতে আসে না, ঠিক আছে, এটা একটা বড় কথা। কারবার কে ডিম খায় না, কোন বাড়িতে ডিম খাওয়া হয় না, ঠিক আছে। হ্যাঁ, এখন কোনো বাড়ি পিওর ভেজিটেরিয়ান হলে সেটা অন্য ব্যাপার। তো ডিমের খোসা ব্যবহার করার জন্য কি করতে হবে, তোমাদের ডিমের যে কাঁচা খোলা, সেদ্ধ না কিন্তু, মানে ধর অমলেট করার সময় ডিমটা ভাঙলে অমলেট করছো, সেই যে কাঁচা ডিমটা, ডিমের খোসাটা, সেটা আমরা নেব। সেইটা ভালো করে জলে ধুয়ে রোদে অন্তত অন্তত চার থেকে পাঁচ দিন ফেলে রাখবো। তারপর আমি কি করেছি, এটাকে গ্রাইন্ড করে নিয়েছি। যদি গুঁড়ো না করো তাহলে কিন্তু মাটির সাথে মিশতে অনেক টাইম লাগবে। দেখো আমি মিক্সারে কিন্তু একদম পুরো পাউডার পুরো পাউডার বানিয়ে নিয়েছি। আর ডিমের খোসাতে যেমনটা বললাম প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, এটা তো জানোই তোমরা, মানে হাড়ের গুঁড়ো সাবস্টিটিউট। আর হাড়ের গুঁড়ো ডিকম্পোজ হতে যত সময় লাগে, ডিমের খোসা কিন্তু তার থেকে হাফ সময় ডিকম্পোজড হয়ে যাবে। তো এখানে আমি ডিমের খোসা দেখো এই রকম একটা টব মেপে মেপে আমি দিচ্ছি, দেখতে পাচ্ছি এটা কত ইঞ্চি হবে, দু ইঞ্চি একটা পট হবে, ঠিক আছে। তো এই উপাদানগুলো তো নিলাম। এবার ব্যাপার হচ্ছে এই উপাদানগুলোকে বাঁধতে হবে। দেখো সবসময় আমি তোমাদের বলি যে যে কোনো যে কোনো মিক্স খাবারে একটা বাইন্ডিং মেটেরিয়াল থাকে যেটা সবগুলোকে একসাথে ধরবে, ঠিক আছে। তো এইখানে আমি কি ব্যবহার করব, এখানে চাইলে তোমরা কিন্তু ডিকম্পোস্ট করা গোবর সার প্লাস ভার্মি কম্পোস্ট ইকুয়াল কোয়ান্টিটিতে মেশাতে পারো, ঠিক আছে। কিন্তু যেমনটা তোমাদের বলেছি যে এই খাবারে আমি এক টাকাও আমি খরচা করা দেখাবো না, যদিও আমার কাছে ভার্মি কম্পোস্ট আছে, আমার কাছে গোবর সার আছে, কিন্তু গোবর সার ভার্মি কম্পোস্ট তো মার্কেটে কিনতে হবে, তার জন্য খরচা আছে, ঠিক আছে। এর জায়গায় আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে এই দেখো, এই দেখো নিশ্চয়ই তোমরা চিনে গেছো, অনেকে চেনো না যারা নতুন বাগানি, একে বলে অ্যাজোলা। অ্যাজোলাকে আলাদা করে আর কি বলবো, এর নিউট্রিশন ভ্যালু যে কী লেভেলে, মানে যারা ব্যবহার করেছো তারা জানো, মানে বলতে পারি একদম জৈব ইউরিয়ার কাজ করে অ্যাজোলা। কিন্তু ইউরিয়ার ব্যাপার হচ্ছে একটুখানি উনিশ বিশ একটু বেশি হলে গাছে গাছ কিন্তু শেষ হয়ে যাবে, কিন্তু অ্যাজোলাতে সেই ভয়টা নেই, যেহেতু টোটালি অর্গানিক। অ্যাজোলাটা কিন্তু আমি এখানে দেখো যতটা আমি এখানে নিয়েছি ইকুয়াল কোয়ান্টিটিতে আমি অ্যাজোলা এখানে ব্যবহার করছি, ঠিক আছে। এই অ্যাজোলাটা দিয়ে আমি এই যে টোটাল মিক্সটা আছে সেটা আমি মিক্স করে নেব।
দেখো, যেহেতু অ্যাজোলা জলের মধ্যেই থাকে, তোমরা জানো বা যারা জানো না তাদের বলছি, অ্যাজোলা জলের মধ্যেই জন্মায়, তাই জন্য এর মধ্যে কিন্তু ময়েশ্চার আছে, তো আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। দেখো একদম আমার মিক্স খাবার কিন্তু রেডি। এবার তোমরা চাইলে এই অবস্থাতেই গাছে দিয়ে দিতে পারো, কিন্তু আমি বলবো এই ধরো দশ থেকে পনেরো দিন যদি একটুখানি কোনো কৌটোয় বা কোনো প্লাস্টিকের প্যাকেটে এটাকে এয়ারটাইট করে রেখে দিলে দশ পনেরো দিন পরে দাও, তোমার জিনিসটা কিন্তু সুপার তৈরি হবে, মানে একদম ভয়ানক তৈরি হবে তোমাদের গাছে দেওয়ার জন্য। এই অবস্থা দিলেও ক্ষতি নেই, কিন্তু আমি বলবো অন্তত দশ থেকে পনেরো দিন একটুখানি প্লাস্টিকে ভরে বা একটা কোনো কৌটোয় ভরে রেখে দাও। এবার যদি তোমাদের কাছে অ্যাজোলা না থাকে, নাই থাকতে পারে, কারণ অ্যাজোলাটা আমি পদ্ম যখন আমি নিয়েছিলাম প্রথমবার, তখন সেই পদ্মর সাথে অ্যাজোলা চলে এসেছিলো, সেই অ্যাজোলা কিন্তু এখনও চলছে, ঠিক আছে, সেই অ্যাজোলা এখনও চলছে, মানে এর প্রোডাকশান আলাদা করে আমাকে কিছু করতে হয় না, জলের মধ্যে ফেলে রাখলেই প্রোডাকশান। কিন্তু যদি তোমরা ভার্মি কম্পোস্ট বা গোবর সার ব্যবহার করো, তাহলে অল্প জল ছিটিয়ে তারপর কিন্তু মিক্স করবে, তারপর ওটাকে তোমরা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবে, ঠিক আছে। দেখো এই হয়ে গেল আমার মিক্স খাবার রেডি, ঠিক আছে, গাছে দেওয়ার জন্য। এই খাবার তোমরা যে কোনো যে কোনো গাছে, ফল, সবজি, ফুল, যে কোনো গাছে দিতে পারো। হ্যাঁ অবশ্যই, যেটা আমি আগেও বলি, কোনো রকমের ইনডোর গাছ, কোনো রকমের সাকুলেন্ট ক্যাকটাস এই ধরনের গাছে কিন্তু দেবে না, ঠিক আছে। অ্যাডেনিয়াম গাছেও দেওয়া যেতে পারে, যদি তোমরা মাটিতে অ্যাডেনিয়াম করো, অবশ্যই এটা দিয়ে মাটি বানাতে পারো, কোনো অসুবিধা কিন্তু তোমরা ফেস করবে না। বোঝা গেছে কতটা মানে সুন্দর খাবার তৈরি হয়েছে, জাস্ট তোমরা নিজেরাই দেখো। আর এটা শুধু দেখলে হবে না, এবার কিন্তু তোমাদের এটা বানাতে হবে। অনেকে অনেকে রিকোয়েস্ট করেছিলে যে এই রকম টোটালি হান্ড্রেড পারসেন্ট জৈব খাবার একটা দেখাতে, যেটা আমরা খুব ইজিলি তৈরি করতে পারবো। আজকে ভিডিওটা কিন্তু তোমাদের কথা মাথায় রেখেই তৈরি হলো। ডেফিনেটলি আমাকে জানিও ভিডিওটা কীরকম লাগলো। কোথাও যদি বুঝতে এক পার্সেন্টও তোমাদের অসুবিধা হয়েছে, আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে বলো, আমি ডেফিনেটলি তোমাদের সব কমেন্টে উত্তর দেবো, ঠিক আছে। আর আমার ফোন নম্বর তো তোমাদের কাছে আছেই, আমার সাথে অবশ্যই ফোনে যোগাযোগ করো। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে আসবে আবার একটা ভালো ভিডিওর সাথে। তিল দিন সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।